দুই পেয়ার যিনি অর্ডার করবেন আজকে প্রথম প্রথম অর্ডারকারীর জন্য দর্শক বন্ধুরা এই ঘুঘু জোড়াটা কিন্তু গিফট থাকবে ইনশাআল্লাহ। প্রথম পাঁচ হাজার টাকা কবুতর অর্ডারকারী এই কবুতরটা গিফট পাবেন।
এই রাসগোল্লাটা এক, হ্যাঁ হ্যাঁ ডিম আছে,
ডিম আছে, এই চার পিস কবুতর গিফট থাকবে ডিম সহ।
ডিম দামা দেবেন একদম দুই হাজার, আঠারোশো, সতেরোশো দিয়ে দিলাম, ষোলোশো,
কত টাকা দাম চাচ্ছেন? একদম আঠারোশো, সতেরোশো, ষোলোশো। দর্শক মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
যারা বুদাপেস্ট প্রেমী রয়েছেন এই ধরনের একজোড়া আনকমন কালেকশন সংগ্রহে রাখতে পারেন। গেট আপটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন ইনশাআল্লাহ বিবেক বুদাপেস্টের এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি জিয়া ভাইয়ের কবুতর লফটে। দর্শক আমার, আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক একে একে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। ভাইয়ের লফট হচ্ছে দুইটা, তো এটা হচ্ছে সেকেন্ড লফট, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। যার যে কবুতর পছন্দ ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক একে একে কবুতরগুলো দেখাবো, তার আগে চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ খুব ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। বাজার আজকে কালেকশন কিরকম রয়েছে, কত জোড়া আছে তাও?
আজকে ভরপুর কালেকশন আছে ভাই, তাও পঞ্চাশ ষাট জোড়া হবে।
পঞ্চাশ থেকে ষাট পেয়ার কবুতর থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমরা দেখানোর চেষ্টা করবো যে ভাই আজকে দামটা কিরকম থাকবে ইনশাআল্লাহ।
একদম সীমিত দামে দিছি ভাই।
অফার টফার আছে আজকে ইনশাআল্লাহ,
অফার তো আজকে মাঝে মাঝে অফার আছে, আপনার পুরো ভিডিও যে দেখবে সে ইনশাল্লাহ লাভবান হবে।
অফারগুলো ধরতে পারবে।
হ্যাঁ ধরতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো কবুতরগুলো। আহ কবুতর নেওয়ার জন্য কোথায় আসবে, ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে বরাবর সাভার আসলে জিরো বার পুকুরপাড় চারতলা বার, phone number zero nine three five two five double five nine one. এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
আচ্ছা জি ভাই, আর কিছু বলবেন?
না দর্শকদের এটাই বলতে চাই, আজকে যে ফ্রিগুলো আছে সবাই যেন নেওয়ার চেষ্টা করে, অন্তত ভালো একদম মানে হাই কোয়ালিটির মাল ফ্রি দেওয়া আছে। আর মূলত কথা হচ্ছে আমার প্রতিটা ভিডিওতে ফ্রি থাকে, ফ্রি নিয়ে কেউ অবাক হওয়ার কারণ নাই, কারণ আমার এটা শুরু থেকেই এই পর্যন্ত আমি প্রতিটা ভিডিওতে আমার দুই চার পাঁচ জোড়া ফ্রি দেওয়া থাকে
আচ্ছা আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখাই দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ডাব আছে এখানে, খুব সুন্দর অস্ট্রেলিয়ান ডাব। তো খুব চমৎকার একটা ঘুঘুর পেয়ার, একদম পারফেক্ট ম্যাচিং কালার। তো আসলে বরাবরই জিয়া ভাই কবুতর সেল করে, আসলে ঘুঘু এরকম ভাবে সেল করা হয় না। দেখছেন কি ছটপটা, একদম সুস্থ সবল আর অ্যাক্টিভ। এটা কি অ্যাডাল্ট ভাই?
হ্যাঁ একদম রানিং।
ফুল রানিং না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর না?
হুম
এই অস্ট্রেলিয়ান ঘুঘুটা কেমনে কি? এটা প্রথমে
আজকে দর্শকের জন্য একদম এটা বিনামূল্যে থাকবে।
এটা গিফটের জোড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই যে দেখেন, আস্তে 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 আস্তে, এটা হচ্ছে গিফটের একটা পেয়ার। দর্শক ঘুঘুটা গিফট থাকবে আজকের ভিডিওতে। তো এটা কার জন্য গিফট রাখছেন?
এটা সর্বপ্রথম যিনি দুই জোড়া যে কোনো মালে অর্ডার দেবো তার জন্য এটা একদম গিফট থাকবে।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন, মানে যে কোনো কবুতর দুই পেয়ার যিনি অর্ডার করবেন আজকে প্রথম প্রথম অর্ডারকারীর জন্য দর্শক বন্ধুরা এই ঘুঘু জোড়াটা কিন্তু গিফট থাকবে ইনশাআল্লাহ। দেখেন আপনারা, দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের প্রথম কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা, খুবই চমৎকার একটা পেয়ার, দেখার মতো একটা কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইটা একটা রেসার কবুতর না ভাই?
হ্যাঁ,
রেসার কবুতর। আলহামদুলিল্লাহ, আমি চোখ শেপগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন আপনারা। এই যে দেখেন, এইটা নর আর এইটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, ঠিক আছে? একদম পারফেক্ট কালার ম্যাচিং আর একদম আনকমন কালারের এক জোড়া রেসার। ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, মাস্টার পেয়ার। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আজকের কালেকশনগুলো থাকবে রেয়ার এবং একদম সীমিত দামে। এই জোড়াটা কত জিয়া ভাই?
এটা দামা দেবে না, এটা একদম তিন হাজার টাকা।
তিন হাজার কে? আর একটু কমান,
দেন এটা দুইশো টাকা কমাই দিলাম, এটা পঁচিশশো করে দিলাম।
দুইশো কেন? পঁচিশশো, পঁচিশশো, বরাবর পঁচিশশো।
দেন
দর্শক বন্ধুরা, চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতর নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন এটা ধামাসিন কবুতরের একটা পেয়ার, খুব সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা হচ্ছে আইস চেকার ধামাসিন। এখানে নর কোনটা আর মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
বামে যেটা আছে, ডানে যেটা আছে নর।
মাদি নর।
ডিম বাচ্চা করা পেয়ার ভাই।
হ্যাঁ রানিং।
দর্শক বন্ধুরা দেখেন কবুতর, ঠিক আছে? হেলথটা দেখেন, একদম গুড হেলথের এক জোড়া কবুতর, রানিং মাস্টার পেয়ার। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই, আজকের জন্য এই পেয়ারটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ দামা দেবে না, মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
আজকের জন্য পঁচিশশো দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটা। এটা রানিং তো, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ রানিং।
আচ্ছা দর্শক, পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ কবুতর দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ধামাসিন কবুতরের একটা জোড়া। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার।
আইসবার।
এবং এটা হচ্ছে আইসবার ধামাসিনের একটা জোড়া। জি ভাই, এটা কি অবস্থা?
হ্যাঁ এটা আপনার বাচ্চা, এটা মাদিটা তিন পর আর নটটা জিরো পর।
বাচ্চা কয় পরে আছে? আচ্ছা আচ্ছা, মাদিটা তিন পর আর নটটা জিরো পর। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। আর এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা দামা দেবেন, এটা একদম বাইশশো টাকা।
এই পেয়ারটা কম নাই?
হ্যাঁ না
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কবুতর, দুই হাজার টাকা করে দেন ভাই, বরাবর বরাবর দুই হাজার।
আচ্ছা দিয়ে দিলাম।
এইটা মাদি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বরাবর দুই হাজার টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর, এটা ব্ল্যাক কালারের শেখর কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটাকে একটু লাড়াচাড়া দিয়ে আপনারা দেখেন, একদম ফুল জেড স্প্রিং এক জোড়া ব্ল্যাক শেখর রয়েছে এখানে, খুবই চমৎকার একটা পেয়ার।
হ্যাঁ
শেখরের কি অবস্থা ভাই?
এটা দুই তিন পরে।
শেখর দুই থেকে তিন পরে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক বন্ধুরা, কবুতর কিন্তু মাত্র দুই থেকে তিন পর, বাট এটার যে সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন একদম রানিং পেয়ারের সমান সাইজ।
হ্যাঁ রানিং পেয়ার
That means এটা একদম বিগ সাইজের ব্রিড। যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ ফুললি জেড স্প্রিং আছে, নিতে পারবেন। দুই তিন পরে কবুতর, নর্মাদি কনফার্ম করা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
কত টাকা দাম চাচ্ছেন জিয়া ভাই এই পেয়ারটা?
দামা দেবেন একদম দুই হাজার।
কম কত আছে?
ভাই কম তো দিতেছি না, দেন দুইশো টাকা কমাই দিলাম।
আঠারোশো, একদম আঠারোশো ফিক্সড।
হ্যাঁ একদম ঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুবই ইউনিক আর আনকমন একটা কালেকশন। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, এটা কিন্তু ধামা সরি বুদাপেস্ট কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন আপনারা। বুদাপেস্টের মধ্যে এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা গ্রিজেল কালার, মানে একদম ইউনিক আর আনকমন কালার।
হ্যাঁ, একদম ইউনিক।
এই যে ঠোঁট শেপগুলো দেখেন, চোখ দেখেন, ঠিক আছে? জিরো পরে ভাই, তাহলে
হ্যাঁ, না জিরো পর না, মাদিটা আপনার তিন পর আর নটা চার পর।
আচ্ছা তিন পর চার পরে কবুতর। দর্শক বন্ধুরা, তিন থেকে চার পরের কবুতর।
হ্যাঁ, নর্মাদি কনফার্ম আছে।
আর এই কালারের বিবেক বুদাপেস্ট কিন্তু পাওয়ারটা ডিফিকাল্ট, ঠিক আছে? হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। দর্শক বন্ধুরা আমার, যারা বুদাপেস্ট প্রেমী রয়েছেন এই ধরনের একজোড়া আনকমন কালেকশন সংগ্রহে রাখতে পারেন আপনারা। কবুতর দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, প্রচুর ফ্লাইং করে বুদাপেস্ট, প্রচুর। সবেমাত্র বাচ্চা, এতেই অবস্থাটা দেখছেন। এই পেয়ারটা কত জিয়া ভাই?
এটা দামাদামি করা যাবে না ভাই, একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। একটু কম করে দিলে ভালো হতো না?
দেন আজকের জন্য পঁচিশশো দিয়ে দিলাম।
পঁচিশশো। দর্শক বন্ধুরা, পঁচিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বুদাপেস্টের আফসান গ্রিজেল কালার, দর্শক সরি গ্রিজেল কালার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের চমৎকার আরো একটা পেয়ার। তো দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার নটটা হচ্ছে আপনার বাম সাইডে, ডান সাইডেরটা হচ্ছে মাদি কবুতর।
হুম, মাদি।
দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপটা আপনারা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর ওরা কিন্তু চান্সে আছে, দেখেন ওদের লুকটা দেখেন আপনারা, মানে ফাঁক পাইলেই উড়াল দিয়া চলে যাইব তাদের গন্তব্যে, এরকম একটা লুক দেখেন কবুতর।
হুম হুম হুম
ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাল্লাহ এটা এ আসতে ফুল রানিং।
হ্যাঁ, রানিং পেয়ার।
এই বুদাপেস্ট কবুতর আসলে এগুলো রানিং পেয়ারগুলো হাত দেওয়াটাই ডিফিকাল্ট। এগুলো কিন্তু ছাইরা পালা কবুতর দর্শক বন্ধুরা, যারা ছাইরা কবুতর পালতে চান, উড়াইতে চান তাদের জন্য। এই খাড়া, এই যে দেখেন, ঠিক আছে, খুব চমৎকার একটা পেয়ার দেখেন আপনারা। জিয়া ভাই, এই এই জোড়াটা আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা দামা দেবেন, এটা একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
এই পেয়ারটা একদম পঁয়ত্রিশশো। দর্শক এই যে দেখেন, নটটা নিচে থাকলেও মাদিটা কিন্তু আকাশে উঠে গেছে গা। ওরে নামাই দিই, এই আস্তে করে নামো, আস্তে করে নামো। এই যে দেখেন পঁয়ত্রিশশো, এক একদম একদম তিন হাজার।
দেন তিন হাজার করে দিলাম, তিন হাজার।
দর্শক বরাবর একদম তিন হাজার টাকা থাকবে। কবুতরের গেট আপটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন তিন হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ বিবেক বুদাপেস্টের এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল রঙের এক জোড়া ম্যাকপাই কবুতর, ঠিক আছে। এই যে দেখেন
একবার ডেনিশ গিয়ারের।
নরের ডাক দেখছেন, একদম মাশাআল্লাহ অসাধারণ।
হুম, নর একবারে একশো
হ্যাঁ, ডেনিশ গিয়ারের কবুতর মাশাআল্লাহ, দুইটার মার্কিং এর প্রিন্টটাও কিন্তু অনেক চমৎকার।
একদম একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাআল্লাহ। এই যে দর্শক, আমি একটু জুমিং করে দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা, শুধু নটটাই না মাদিটাও দেখেন। জিয়া ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ নেক্সট টাইম ডিম দিতে?
হ্যাঁ, এটা তিন দিন লাগবে আর কি।
তিন চার দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং করতেছে।
কত কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটা চাওয়া দাম বাইশ।
বাইশশো, একদম দুই হাজার।
একদম কত? বরাবর দুই হাজার, ফিক্সড প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কোয়ালিটির আরো এক জোড়া ম্যাকপাই কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক ম্যাকপাই। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা বাচ্চা ভাই, কয় পরে বাচ্চা এগুলো?
হ্যাঁ বাচ্চা। এটা মাদিটা দুই পরে মনে হয় হচ্ছে, আর নটটা তিন পরে।
আচ্ছা আচ্ছা, মানে দুই পর তিন পরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, খুব সুন্দর মার্কিং এর এক জোড়া কবুতর, এর বাবা মা আছে না?
আর বাবা মাও দেখাবো আমরা। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ, কোয়ালিটি, কালার এবং কালারের মার্কিং, একই সঙ্গে এদের বাচ্চার মা বাবা মাগুলো রয়েছে ভাইয়ের কাছে। তো ভাই বাচ্চার বাবা মাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। এই যে দেখেন, এই যে চলে আসছে, এইটা মেবি আপনাদের মাদি কবুতরটা। তো এদের যে বাবা রয়েছে বা নর কবুতরটা, ওইটাও ভাই নিয়ে আসতে গেছে ইনশাল্লাহ। একই সঙ্গে দেখাই দেবো, এই যার যেটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাস্টার পেয়ার অথবা বাচ্চা যার যেটা লাগে নিতে পারবেন।
এটা রানিং পেয়ারটা ডিমে আছে তো, বাচ্চা বড় হয়ে গেছে, আলাদা করে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চার পিস, ইভেন এই যে দুই পিস ডিমও ভাই কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ওর মাস্টার পেয়ারটা মানে ওর বাবা মা অলরেডি ডিমও পায়রা দিছে, ঠিক আছে। এই যে দেখেন কবুতর, ঠিক আছে, ডিমও পায়রা দিছে কবুতর, দুইটা ডিম দুইটা বাচ্চা সহ ফুল একটা ফ্যামিলি প্যাকেজ, ঠিক আছে। এই যে দেখেন নিতে পারবেন। আজকের জন্য কত টাকা দাম থাকবে ভাই?
হুম, দামাদামি করবো না, একদম ফুল ফ্যামিলি প্যাকেজটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফুল প্যাকেজটা একদম থাকবে, ডিম বাচ্চা সহ
হ্যাঁ একদম থাকবে, একবারে সব সহ মাস্টার পেয়ার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক দেখেন কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের পারভিন কবুতর একটা জোড়া। এই যে দেখেন ইয়েলো পারভিন, দর্শক খুব সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফুল রানিং কবুতর না?
মাদি একদম ফুল রানিং।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জিয়া ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দামাদামি নেই, একদম থেকে পঁচিশশো।
পঁচিশশো একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ জান আজকে দুই হাজার দিয়ে দিলাম।
আজকের জন্য দুই হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা আজকের জন্য দুই হাজার টাকা দাম থাকবে কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর দেখেন, দুই হাজার টাকা ইনশাল্লাহ পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লেটন কবুতর একটা জোড়া দর্শক, ইন্ডিয়ান লেটন। দেখেন খুব সুন্দর একটা পেয়ার। এখানে মাদিটা হচ্ছে ডানে বামে নর কবুতর। আর লোটনের একটা বিশেষত্ব রয়েছে দর্শক বন্ধুরা, অনেকেই জানেন অনেকে আবার জানেন না। লোটন কিন্তু খুব ভালো ডিগবাজি দেয়, মানে ড্যান্স দেয় আর কি, একটু ঘুরাই ফিরে কইলাম।
হুম হুম,
তো যাই হোক, এইটা ডিগবাজি কি গ্যারান্টি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই আপনি মাদিটা ধরেন, ধরে হালকা একটু ইয়ে করেন, যে কোনো একটা ধরেন।
কেন মাদিটাই ধরতে হবে কেন? নটটা কি ডিগবাজি দেয় না? আচ্ছা আপনি দিয়ে দেন, ডিগবাজিটা দেখাই দেন। দর্শক বন্ধুরা এই যে দেখেন, এ আস্তে খারাও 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 খারাও,
এরা ডিগবাজি একেবারে।
এই যে দেখেন আমি কিভাবে ডিগবাজিটা দেখাইতেছি, এদিকে ক্যামেরার সামনে দর্শকদেরকে দেখেন। হ্যাঁ, এই যে এভাবে ঝাঁকি দিবেন দর্শক বন্ধুরা, ঝাঁকি দিয়ে ছাড়বেন। এই যে দেখেন কিভাবে ঘুরতেছে, দেখছেন?
ও মানে ডিগবাজি দিয়ে ফার্স্ট
খেলা দেখছেন কবুতরের, মাশাল্লাহ। এরপরে ডিগবাজি দেওয়ার পরে কবুতরটাকে ধরে একটু কবুতরটার মুখের ভিতরে হালকা একটু বাতাস দিয়ে দিবেন, এরকম বাতাস দিয়ে দিলে কবুতরটা আবার আগের পর্যায়ে চলে আসবে ইনশাআল্লাহ।
শেষ।
দেখেন যারা লোটন প্রেমী রয়েছেন এই পেয়ারটা নিতে পারেন। যে ভাই কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ দামা দেবেন একদম পঁচিশশো, আজকের জন্য বাইশশো দিয়ে দিলাম, দুই হাজার দিয়ে দিলাম জান।
ধর ভাই কমান, আর একটু কমান, দুই হাজার করে দেন, বরাবর দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার, এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া। আর লক্ষা বলতে এটা হচ্ছে আমেরিকান লক্ষা। দেখেন আমেরিকান টেল, খুব সুন্দর একটা পেয়ার, আর কালারটাও কিন্তু একদম গর্জিয়াস। দেখেন এটা রেড ইন্ডিগো কালার, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ
আর এইটা হচ্ছে আপনার চকলেট কালার, এই যে চকলেট কালারের মাদি, আর ওইটা মনে হয় নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাল্লাহ, ফুল রানিং কবুতর।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, full running pair, master pair, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নিন। কত টাকা দাম চাচ্ছেন?
এটা দামা দেবেন, এটা একদম থাকবে দুই হাজার।
দামাদামি নেই এই পেয়ারটা একদম না, কমান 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 কমান, দুইশো টাকা কমাই দেন, আঠারোশো করে দেন, বরাবর আঠারোশো টাকা।
না ভাই আর কমানোর সুযোগ নেই, যান আঠারোশো দিয়ে দিলাম।
দর্শক ইনশাল্লাহ এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা লক্ষা কবুতরের জোড়া।
বাংলায় বলে ময়ূরপঙ্খী,
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মানে অনেকেই ময়ূরপঙ্খী বলে চিনেন কবুতরটাকে, আর এটা আসলে দেখতে ময়ূরের মতো অনেকটাই, এই জন্যই আর কি এইটার নাম ময়ূরপঙ্খী বলেন অনেকেই।
একদম ময়ূর।
তো যাই হোক, কবুতরটা দেখতে অনেকটা সুন্দর এবং অনেক স্মার্ট, একই সঙ্গে ফুললি ফ্রেশ কালারের মধ্যে, একদম সুপার ফ্রেশ। দেখেন পায়ের ফেদার দেখেন, এবং দুইটাই চুইঠাল। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ হ্যাঁ একবার বাচ্চা,
আলহামদুলিল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা, পছন্দ হলে নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত?
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো। এই লক্ষা জোড়াটা আরেকটু কমায় দেন, ষোলোশো না আরেকটু কমায় কোন, পনেরোশো।
জান আজকে ষোলোশো দিয়ে দিলাম, পনেরোশো দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক বন্ধুরা পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং তো?
একদম রানিং।
আচ্ছা, কবুতর দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এটা হচ্ছে জ্যাকোবিন কবুতর, ক্যাপাচিন না?
ক্যাপাচিনো, না না ক্যাপাচিনো।
আচ্ছা আচ্ছা, ক্যাপাচিন কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন একটা কালো আর একটা হচ্ছে ইয়েলো।
ইয়েলো, ব্ল্যাকটা মাদি আর ইয়েলোটা নর,
ব্ল্যাকটা কি নর না মাদি? ইয়েলো কালার যেটা, ওইটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা এই যে দেখেন ইয়েলো কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম ফুল ফ্রেশ মার্কিং এর মধ্যে রয়েছে।
একদম।
ইভেন ব্ল্যাক কালারটাও কিন্তু ফুল ফ্রেশ মার্কিং এর মধ্যে রয়েছে। দেখেন দুইটাই কোয়ালিটি ফুল, বাট দুইটাই হচ্ছে দুই কালার।
হুম
যদি কারো সিঙ্গেল লাগে দেওয়া যাবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়া নিলে কত?
জোড়া দামা দেবেন একদম দুই হাজার।
সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে দামা দেবেন সুযোগ নাই। আপনার যদি মাদিটা নেয় একদম পনেরোশো, নটটা দিলে একদম এক হাজার।
নর কোনটা জানি?
নয় ইয়েলোটা মাদি রানিং, একদম ফুল রানিং
ইয়েলোটা নর, আর এইটা হচ্ছে মাদি। দর্শক এই যে এইটা হচ্ছে আপনাদের মাদি, দেখেন আপনারা, এইটা মাদি আর ওইটা হচ্ছে নর। মাদিটা পনেরোশো, নরটা এক হাজার, জোড়া নিলে দুই হাজার।
এক হাজার। আর জোড়াটা নিলে মাত্র দুই হাজার।
যার যেভাবে সুবিধা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। যে ভাই এটা কি কবুতর?
এটা বোম্বাই কবুতর, একদম রিয়ার কালেকশন।
আচ্ছা আচ্ছা, বোম্বাইয়ের মধ্যে রেয়ার কালারের একটা পেয়ার।
হ্যাঁ রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, বা এই কালার কখনো
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
মানে এটা ডান কালার নাকি ডান চেকারের মতো একটা কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো কালারটা ইউনিক, আনকমন, যদি কারো কাছে ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই জোড়াটা কি রানিং ভাই?
একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার না? আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, একদম মাস্টার পেয়ার হচ্ছে। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
ডানেরটা নর, বামেরটা মাদি, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। ডিম বাচ্চা গ্যারান্টি।
আর হান্ড্রেড পার্সেন্ট দামা দেবেন, এটা একদম পঁচিশশো, দুই হাজার দিয়ে দিলাম আজকে।
কত টাকা দাম চাচ্ছেন? একদম দুই হাজার ফিক্সড প্রাইস।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্সড একদম দুই হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
এটা শাবলা লাক্ষা,
এটা কি লক্ষা বললেন?
শাবলা লাক্ষা একদম master pair.
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? Master pair. দর্শক বন্ধুরা এই যে দেখেন দমের কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা নর না মাদি?
ওটা নর, এটা মাদি।
এটা নর কবুতরটা, এই যে এটা মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, মাদিটা মনে হয় মল্টিং আছে নাকি?
মল্ডিং না, ওই হালকা একটু মল্ডিং চলতেছে, ডিম বাচ্চা করা তো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার নাকি? দর্শক আমার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন আর গেট আপ দেখেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। যার যার ডেলিভারি খরচটা দিয়ে কবুতরগুলো ডেলিভারি নেবেন। কত টাকা দাম চাচ্ছেন?
দামা দেবেন একদম দুই হাজার, আঠারোশো, সতেরোশো দিয়ে দিলাম, ষোলোশো,
একদম আঠারোশো, সতেরোশো, ষোলোশো। দর্শক মাত্র ষোলোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ, নিতে পারবেন।
ষোলোশো টাকা।
কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অনেক দিন পর, মেলা দিন পর দর্শক, মেলা সময় পর, এই যে দেখেন একদম মাশাআল্লাহ, এই যে মানে কবুতর জগতের পেঁচা খ্যাত খুব সুন্দর একটা পেয়ার।
মেলা দিন পর এই হলো কালেকশনই নেই আর ভাই, একদমই রিয়ার হয়ে গেছে। হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা হচ্ছে লং ফেস কবুতর একটা জোড়া, English long face, black colour.
হ্যাঁ, English long face এটা। হ্যাঁ
দর্শক বন্ধুরা এতটা গর্জিয়াস কোয়ালিটি রয়েছে, আশা করি পছন্দ হবে। আর পছন্দ হবে না বা কেন, এগুলো তো পাওয়া যায় না, রেয়ার কালেকশন।
না না না,
একটা জোড়াই আছে, এক জোড়ি নিতে পারবেন।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। কবুতর দেখেন, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন।
ওর মাস্টার
যে ভাই এটা তো মাস্টার পেয়ার না,
না, ওটা আপনার বাচ্চা,
বাচ্চা এই জোড়াটা? আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে বাচ্চা, এক দুই পরে বাচ্চা, এর বাবা মা আছে মাশাআল্লাহ।
এক দুই বছর বাচ্চা। এই যে ওর বাবা মা এখানে আছে।
এই যে দেখেন বাবা মার মধ্যে এইটা রেড কালারটা হচ্ছে নর নাকি এটা?
মাদি, ওটা মাদি, এই যে নর।
ওইটা মাদি। ও আচ্ছা, এই যে এটা না, আচ্ছা ধরেন, আচ্ছা তো দেখেন মাদিটা লাল, নটটা কালো, ফলাফল বাচ্চা কালো, ঠিক আছে
হুম হ্যাঁ হুম হ্যাঁ, না একবার আপনি রেড ইন্ডিগো আইব, একবার ব্ল্যাক আইব।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, মানে যেখান থেকে আনছেন ওইভাবেই বলছে।
হ্যাঁ মানে হ্যাঁ বলছে না ওইভাবেই আর কি বের হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাচ্চা জোড়াটা কতক্ষণ?
বাচ্চা জোড়াটা নিয়ে দামা দেবেন একদম পনেরোশো, পনেরোশো।
এই বাচ্চা জোড়াটা একদম কম দাম নাই আর, ফিক্সড প্রাইস, বুঝে কইতাছেন।
না না কম ফিক্সড প্রাইস। হ্যাঁ মাস্টার মারটা একদম তিন হাজার।
আর মাস্টার পেয়ারটা কত? তিন হাজার একদম, কম নাই।
হ্যাঁ দেন দুই পেয়ার একসাথে নিলে মাত্র তিন হাজার, যান অনলি তিন হাজার
দুই পেয়ার একসাথে নিলে মাত্র মাশাআল্লাহ। দর্শক যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দুই পেয়ারের ক্ষেত্রে মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন। আর এক জোড়া নিলে ভাই বলে দিছে এই জোড়াটা, এই জোড়াটা তিন হাজার টাকা বলছে একদম, এটা দুই হাজার একদম, আর এটা একদম পনেরোশো, এ হচ্ছে পঁয়ত্রিশশো।
একদম থাকবে ওটা দুই হাজার। হ্যাঁ, এটা একদম পনেরোশো, পনেরোশো। দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার, মানে এক জোড়ার দামে দেওয়া হচ্ছে।
দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা একদম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা কবুতর। আর এটা কি কবুতর জিয়া ভাই?
এটা রাশিয়ান ইগল।
Russian eagle.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন কবুতরটা, মানে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একই সঙ্গে বিগ সাইজের কবুতর।
একদম ইগল। হ্যাঁ
আর পায়ের ফেদারগুলো আপনারা দেখেন। এটা কি নর ভাই?
হ্যাঁ ন
এই দাঁড়াও একটু, এত উড়ো কেন? কত টাকা এটা?
দামা দেবেন এটা একদম পঁচিশশো।
এই নটটা একদম বরাবর দুই হাজার টাকা।
আজকের জন্য দুই হাজার দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা, এই নটটা বরাবর আজকের জন্য দুই হাজার টাকা দাম থাকবে। পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটা মুখী কবুতর। আর ওর মাদিটার অবস্থাটা দেখছেন আপনারা, মানে ও একদম মানে উল্টা পড়ে যায়, উল্টা দিকে পড়ে যায়, এরকম স্প্রিং করে।
ডিগবাজি খায়, ডিগবাজি। হ্যাঁ হ্যাঁ একদম ফুল জেট।
দর্শক একদম অরিজিনাল ব্রিডের মুখী কবুতরগুলো এরকমই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
মুখির মেইন বৈশিষ্ট্যই হচ্ছে এটা, যে স্প্রিং করতে করতে কবুতরটা পেছন দিকে একদম ঘাড় বাঁকা করে ফেলাইছে।
এটা, হ্যাঁ এটা হলো অরিজিনাল ব্রিড। হুম
তবে নটটাও কিন্তু কম স্প্রিং করে না, আপনারা দেখতে পাচ্ছেন, মানে অল টাইম অলওয়েজ স্প্রিং, ঠিক আছে?
না ওরাও সব সময়। হুম
দেখেন যে ভাই, এই পেয়ারটা তো ফুল রানিং ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার দামা দেবেন এটা একদম পনেরোশো, কোনো দামা দেওয়ার সুযোগ নেই, পনেরোশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা? একদম পনেরোশো টাকা, দামাদামির সুযোগ নাই,
হ্যাঁ আমাদের এরকম মুখ্য আছে এক হাজার বারোশো তেরোশো বেচে, কিন্তু এটা আসলে মানে অরিজিনালটা আমরা এই হিসেবে দাম একদম বেশি দেই নাই, তারপরেও দর্শকের জন্য আর একশো টাকা কমায় দিলাম।
চোদ্দোশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা চোদ্দোশো টাকা দাম থাক। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য আবারও চলে আসছে সুপার ডিসকাউন্টে সুপার অফারে গিফটের কবুতর। দর্শক বন্ধুরা এই যে দেখেন চারটা ডিম, একটা জোড়া চারটা ডিম নাকি ভাই?
না ভাই আর একটা জোড়া আছে, আমরা বিরতিতে আছি, বিরতি চলতেছে।
ও আচ্ছা, আরো একটা জোড়া আছে। আচ্ছা, এটা কি কবুতর?
এটা আপনার এলে শাড়িন কবিতর হোয়াইট কালার, হ্যাঁ খুব রিয়ার, আর ওটা হলে শর্ট ফেস।
হোয়াইট শার্টিং। আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট শার্টিং আর ওটা হচ্ছে শর্ট ফেস।
হ্যাঁ দুটোই মাস্টার পেয়ার।
তো দর্শক এই যে হোয়াইট শার্টিং এক জোড়া আর এক জোড়া শর্ট ফেস, দুই জোড়ার সাথে দুই জোড়া ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ ডিম আছে,
এই চার পিস কবুতর গিফট থাকবে ডিম সহ।
ডিম সহ মাত্র দশ হাজার টাকা যিনি অর্ডার দিবে তার কারণে।
কার জন্য এগুলো ভাই? প্রথম দশ হাজার টাকা অর্ডারকারীর জন্য থাকছে এই প্যাকেজটা আজকে গিফট হিসেবে দুই জোড়া ডিম সহ। দর্শক পছন্দ হলে ইনশাল্লাহ অবশ্যই কি করতে হবে জানেন তো, দশ হাজার টাকার কবুতর অর্ডার যারা করবে, অনেকেই করেন, যারা আজকের আজকের ভিডিও থেকে করবেন ইনশাল্লাহ তাদের জন্য এই গিফটের প্যাকেজটা থাকবে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেল একটা এক্সিবিশন দর্শক, টাইগার কালারের মধ্যে দেখেন আপনারা, মানে গ্রিজেল টাইগার কালারটা দেখেন আর চোখের কালারটা দেখছেন একদম পাথর চোখের কবুতর।
একদম রিয়ার কালেকশন। হুম মাদি মাদি একদম ডিম বাচ্চা করানো।
এটা কি নর না মাদি? রানিং মাদি, এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা মাদি না?
হ্যাঁ
মাদি কত চাচ্ছেন এটা?
দামা দেবেন একদম পনেরোশো।
একদম পনেরোশো ফিক্সড, দামাদামি করা যাবে না দর্শক, পনেরোশো টাকা এই মাদিটা নিতে পারবেন।
হ্যাঁ ঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার।
সিলভার কালার লাহোরি,
আর আমি আপনাদেরকে ঠোঁটগুলো দেখাই, একদম দেখেন গোলাপি ঠোঁটের কবুতর, মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর দর্শক বন্ধুরা।
একদম দুটোই গোলাপি ঠোঁটের, চোখে গিয়ার আছে লাল গিয়ার,
এই যে দেখেন পা থেকে মাথা পর্যন্ত দেখেন একদম পুতুলের মতো, একদম পিওর সিলভার কালার।
পুতুল পুতুল। হ্যাঁ একদম ফুল রানিং।
এটা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর আলহামদুলিল্লাহ। জি ভাই, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা দামা দেবেন একদম পঁয়ত্রিশশো, এটা পনেরো দিন লাগবে আর কি।
কতদিন লাগবে ইনশাআল্লাহ ডিম দিতে? একটু কমাই দেন না ভাই দামটা, তিন হাজার করে দেওয়া যায়?
দেন বত্রিশশো করে দিলাম, দেন আঠাশশো করে দিলাম।
বরাবর আঠাইশশো। দর্শক বন্ধুরা আঠাইশশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ কবুতরের গেট আপ দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখেন, ঠিক আছে? পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে গ্রেবার কালারের মধ্যে, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এই পেয়ারটার কালারের উপরে যে একটা ছিটছিটে যে চেকার একটা ভাব আছে, এটা কিন্তু আসলে অসাধারণ একটা বিষয়। দেখেন সচরাচর এইরকম চেক চেকগুলো পাওয়া যায় না।
না না, ওটা স্পেঞ্জেল থেকে এসেছে।
স্পেঞ্জেল থেকে আসছে না?
হ্যাঁ আর বাবা মা স্পেঞ্জেল।
আচ্ছা আচ্ছা, এর বাবা মা স্পেঞ্জেল ছিল, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার।
হুম
তবে চান্স আছে এর বাবা মা যেহেতু স্পেঞ্জেল, এর বাচ্চা স্পেঞ্জেল হওয়ার একটা সুযোগ থেকেই যায় ইনশাআল্লাহ।
হুম একদম ফুল রানিং।
এটা রানিং পেয়ার তো, ডিম বাচ্চা করা না, মাশাআল্লাহ। তো দর্শক কবুতর দেখেন আপনারা, এখানে নর কোনটা?
এই যে আপনি পিছনেরটা নর,
পিছনেরটা নর, ডানে যেটা আছে ওটা মাদি।
নর। হ্যাঁ দাম দেবেন একদম তিন হাজার, তিন হাজার টাকা একদম।
কত টাকা দাম চাচ্ছেন? একদম তিন হাজার টাকা ফিক্সড। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস, আরেকটু কমাই দিলে ভালো হতো না ভাই?
দেন আঠাশশো দিয়ে দিলাম।
আঠাইশশো। দর্শক এই পেয়ারটা আঠাইশশো টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। আর এইটার স্পেশালিটিটা হচ্ছে এটার যে মাদিটা রয়েছে, এই যে এটা মাদি না ভাই, এটা হচ্ছে মাদি, মাদিটা কিন্তু চুইঠাল।
হ্যাঁ চুইঠাল
এই যে দেখেন এর মাথার উপরে কত চমৎকার একটা ঝুঁটি আছে। এর নটটার উপরে যদি একটা ঝুঁটি থাকতো বিষয়টা হয়তো অসাধারণ, ঠিক আছে? তবে নটটার উপরে ঝুঁটি নাই, নটটা নর্মাল যেগুলো থাকে ওইরকমই। তো তারপরে ইনশাল্লাহ ঝুটিওয়ালা কবুতর, এটা আনকমন একটা, যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিতে পারবেন। সিঙ্গেল কবুতর চাইলেও দেওয়া যাবে ইনশাল্লাহ। আর জোড়া নিলে কত রাখবেন জোড়াটা? ডিম বাচ্চা করা ভাই?
একদম
যে ভাই ডিম বাচ্চা করা কবুতর না, মাস্টার পেয়ার একদম পঁচিশশো।
একদম মাস্টার পেয়ার, একদম থাকবে পঁচিশশো টাকা
দর্শক এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো টাকা। কবুতর দেখেন আপনারা, এইটাই লাস্ট প্রাইস।
Last price.
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটি, বিশেষ করে এই জোড়াটার যে কালারটা রয়েছে আপনারা কালারটা দেখেন, ঠিক আছে? যে ভাই এটা কি কবুতর?
সিরাজি কবুতর।
সিরাজি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, এটা একটা সিরাজি কবুতরের জোড়া, কালারটা কিন্তু একদম একদম আনকমন ডান কালার, ঠিক আছে?
ডান কালার, ডান কালার।
কেমনি কি এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং।
রানিং কবুতর না? আচ্ছা আচ্ছা, এই যে এটা নর।
হ্যাঁ
আচ্ছা কত কত দাম কত?
দাম দেবেন এটা একদম পনেরোশো, বারোশো টাকা।
একদম বারোশো টাকা ফিক্সড।
হ্যাঁ একদম।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে বারোশো।
হ্যাঁ আমাদের আর এক পেয়ার আছে
আরও এক জোড়া আছে। আচ্ছা এই যে দর্শক এখানে একটা ক্রিম কালার, একটা ক্রিম বার আর একটা ব্লু বার।
ব্লুবার, ব্লুবারটা মাদি, ক্রিমটা নর
এই যে দেখেন ক্রিমবার যেটা আছে এটা নর, ব্লুবার যেটা আছে ওইটা মাদি।
মাটি।
এখন টোটাল এই পেয়ারটা কত?
হ্যাঁ এই পেয়ারটা একদম দুই হাজার।
এটা একদম কম নাই,
দেন আপনি দুই পেয়ার নিলে দামাদামি সুযোগ নেই, একদম পঁচিশশো টাকা,
দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা দাম থাকবে পঁচিশশো, দুই জোড়া পাবেন।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনি পনেরোশো, দুই হাজার,
মানে এক জোড়া নিলে এক জোড়া দুই হাজার, এক জোড়া বারোশো বলছিলেন, বারোশো, আর দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো Fix price.
পনেরোশো দেন বারোশো দিয়ে দিন, পঁচিশশো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর, এটা ব্ল্যাক ডাউকা কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন কবুতরটা অনেক চমৎকার ভাবে ডাকে, ঠিক আছে, একদম ভরপুর ডাকের কবুতর, ঠিক আছে।
হুম, ডাক দেখে একবার পাগল,
এটা নটটা হচ্ছে বামে আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। পেটা ফুল রানিং তো ইনশাআল্লাহ, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম মাস্টার পেয়ার,
দেখেন আপনারা কবুতরের গলার উপরে যে শাইনিং কালারটা, এটাও কিন্তু একদম ঝা চকচকে একটা কালার, ঠিক আছে, দেখার মতো কবুতর, পছন্দ হবে ইনশাআল্লাহ, নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং তো ইনশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দামাদামি না, এটা একদম দুই হাজার, দুই হাজার টাকা।
একদম ফিক্সড, দামাদামি করা যাবে না, আর একটু কমাই দেন, আঠারোশো টাকা বরাবর।
হ্যাঁ দেন আঠারোশো দিয়ে দিন,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা এটা লার্ক কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন কবুতরের নাম হচ্ছে লার্ক, দিয়েছে সে লাভ।
একবারে লাভ।
এই থাম থাম,
এই মাদিটা একবারে সেই।
ঝরঝরা করকরা। দর্শক বন্ধুরা এ আস্তে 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 কবুতরগুলো দেখেন। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ না রানিং মানে কি, মাদিটা হলে সাত পর আর নটটা দশ পর।
আচ্ছা আচ্ছা, মানে সাত পরের মাদি দশ পরের নর।
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন, হ্যাঁ দুইটার কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন একদম পারফেক্ট কালার কোয়ালিটি।
হ্যাঁ দুটোই একবার সেম কালার।
আস্তে আস্তে কিন্তু কবুতরগুলো অনেক ভয় পাইতেছে। হ্যাঁ এই যে মার্কিংগুলো দেখেন আপনারা। জি ভাই এই জোড়াটা কত?
হ্যাঁ দামাদামি সুযোগ নেই, একদম দুই হাজার।
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ দুই হাজার একদম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের একটা জোড়া। তো এটা মাক্সি রেসার একটা পেয়ার দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কি মাদিটা ভাই?
মাদিটা
এটা মাদি দর্শক, এই যে নর, ঠিক আছে, নর মাদি দুইটার কালার আর কোয়ালিটিটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা pair.
একদম hundred percent quality, master pair.
ডিম বাচ্চা করা তো দুইটার মার্কিং এর প্রিন্টটাও কিন্তু একদম সেম টু সেম। শেপ চোখগুলো দেখেন, আমি দেখাই দিচ্ছি, দেখেন আপনারা আনার চোখের কবুতর, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই তো ইনশাআল্লাহ।
না না না, দামাদামি না, এটা একদম আঠারোশো লাস্ট প্রাইস, দামাদামি কেউ করবো না, একদম পনেরোশো টাকা থাকবে।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা? পনেরোশো লাস্ট ফিক্সড প্রাইস।
হ্যাঁ লাস্ট ফিক্স প্রাইস।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে বিউটি হোমার একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর।
মাদি
পেয়ারটা ফুল রানিং তো ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর, গ্যারান্টি আছে।
একদম মাস্টার পেয়ার,
কত টাকা দাম চাচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট দামাদামি না, এটা একদম থাকবে দুই হাজার।
একদম দুই হাজার লাস্ট প্রাইস।
আজকের জন্য আঠারোশো দিয়ে দিলাম, সতেরোশো, একদম পনেরোশো টাকা, পনেরোশো, কোনো দামাদামি সুযোগ নেই।
আঠারোশো, সতেরোশো, এই যে দর্শক একদম পনেরোশো টাকা দর্শক নিতে পারবেন। চমৎকার একটা পেয়ার কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মুন্ডিয়ান কবুতর এক জোড়া। মুন্ডিয়ান না ভাই?
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে রেড মুন্ডিয়ান আর একটা হচ্ছে ব্ল্যাক মুন্ডিয়ান। ব্ল্যাক মুন্ডিয়ানটা কি মাদি, রেড মুন্ডিয়ানটা কি নর?
মাদি, হ্যাঁ মাস্টার পেয়ার, হ্যাঁ এভাবে জোড়া,
মাস্টার পেয়ার, এইভাবেই জোড়া। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতর এইভাবেই মূলত এইটার জোড়া, এটা ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার। এই আরেকটা আছে, এটা গেলে মানে আজকে আমাদের কালার চারটে চার কালারের।
আবার কি এটা কি? আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো শৌখিন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওই খারা, ওরা মারামারি লাগাই দিছে দেখছেন।
পরে যেটা দিলাম ওটা শৌখিন।
আচ্ছা, শৌখিনের কোয়ালিটি দেখেন আপনারা, একদম মাশাআল্লাহ গুড কোয়ালিটি আছে।
হ্যাঁ একদম গুড কোয়ালিটি আছে। হ্যাঁ ওই মাটিটা
এই যে ব্লু বারটা দেখেন আপনারা, ব্লু বারটাও আমি দেখাই দিচ্ছি আপনাদের।
এটা হোমোজিন কালারের।
দেখেন একটা হোমোজিনিয়াস কালার, যেটা নর, যেটা ব্লু বার কালার এইটা মাদি, রেড কালারটা নর, ব্ল্যাক কালারটা মাদি।
হ্যাঁ নর নর, হ্যাঁ এটা মাদি। হুম ব্ল্যাকটা মাদি, দুই জোড়া করে।
দেখেন দুই জোড়া কবুতর, কেমনে কি এগুলা?
এইগুলো দামাদামির সুযোগ নাই আজকে, একদম থাকবে দুই জোড়া পাঁচ হাজার,
দুই জোড়া পাঁচ হাজার, পঁচিশশো টাকা করে জোড়া। আয় খারাও, নরে নরে মাইল লাগাই দিছে দেখছেন, পঁচিশশো টাকা করে জোড়া, দুই জোড়া পাঁচ হাজার।
পঁচিশশো টাকা করে। হ্যাঁ একসাথে নিতে হবে।
দুই জোড়া কি একসাথে নিতে হবে?
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার মুন্ডিয়ান তিন হাজার, এটা দুই হাজার।
শৌকিংটা দুই হাজার,
হ্যাঁ একই দামে থাকবে। তিন দুই পাঁচ, দুই জোড়া নিলে সাড়ে চার হাজার। জান কমাই দিছি, জান সাড়ে চার হাজার।
আরো পাঁচশো কমাই দিচ্ছেন, দুই জোড়া নিলে সাড়ে চার হাজার টাকায় দুই জোড়া পাবেন ইনশাল্লাহ।